রং কস কিন্তু 100% গ্যারান্টি পাবেন। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। এই ডিজাইনটা আশা করি কোথাও পাবেন না, আমাদের নিজস্বভাবে তৈরি করা। যেখানে দেখবেন আমাদের থেকে নেওয়া। দেখেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের জন্য একটা ব্লকের 100% রং কস গ্যারান্টি এবং ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা আশা করি কোথাও পাবেন না। কিছু ব্লকে কিছু কালেকশন নিয়েছি, সবাই ধৈর্য ধরে দেখবেন। আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার 27-28 নং দোকান। আর একটা কথা বলে দিচ্ছি, আমাদের নিজস্ব কারখানা, যারা 6 পিস নেবেন তারাই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যারা 1 পিস নেবেন 100 টাকা বাড়তি দিতে হবে। যারা 6 পিস নেবেন আবার বলে দিচ্ছি তারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর আমাদের নিজস্ব কারখানা, রং কস 100% গ্যারান্টি। আর একটা আপনাদের কথা বলে দিই, যে 6 পিস ড্রেস নেওয়ার পরে আপনি দেখা গেছে আপনার 4টা বিক্রি হয়েছে, 4টা বিক্রি হওয়ার দুইটা কি করবেন, বিক্রি হচ্ছে না, সেক্ষেত্রে আবার যখন অর্ডার করবেন বা আমার দোকানে যখন আসবেন দুইটা নিয়ে আসবেন, আপনার চেঞ্জ করে নিতে পারবেন। যারা অনলাইনে নেবেন তাদের জন্য একই। আবার দেখা গেছে আবার 5-6টা ড্রেস অর্ডার করবেন, তখন কিন্তু আপনারা এই দুটো ড্রেস এক্সচেঞ্জ করে আপনার ড্রেসগুলো নিতে পারবেন। আপনার 2 মাস, 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত এগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন ধৈর্য ধরে সবাই দেখেন, ব্লকের কালেকশনগুলো দেখেন, এই দেখেন কোয়ালিটিগুলো একদম ইউনিক ডিজাইন। এই ডিজাইনটা আশা করি কোথাও পাবেন না, আমাদের নিজস্বভাবে তৈরি করা। যেখানে দেখবেন আমাদের থেকে নেওয়া। দেখেন এই কোয়ালিটি দেখেন, এই দেখেন কামিজটা, এখানে কিন্তু একদম প্যানেল করা আছে, গলায় কিন্তু একদম 100% রং কস গ্যারান্টি ভাবে কাজ করা। এখানে কিন্তু গলায় কাজ করা, হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু গলায় কাজ করা, এখানে কিন্তু প্যানেল আছে, কালারগুলো দেখা দিব, অনেকগুলা কালার। এখানে নিচে কিন্তু চওড়া করে প্যানেলে কাজ করা আছে। আর ওড়নাটা দেখা দিই, একটা ওড়না খুলে দেখা দিই, এই ওড়নাটা কিন্তু পুরো বড় দেখেন। আরো কোয়ালিটি অনেক ধরনের ওড়না আসবে, সবাই থাকবেন আমাদের পেজের সাথে। দেখেন এখানে কিন্তু চওড়া করে পার করা দেওয়া আছে এবং কিন্তু এখানে কিন্তু ঝোল আছে দেখা যাচ্ছে। এই দেখেন এখানে কিন্তু টার্সেল করে পাইপিং করা, হাতাটা কিন্তু ফুলাতে হবে, হাতাটা এই যে ফুলাতে হবে। এই প্যান্টটা কিন্তু পুরো 2.5 গজ হবে। সবাই ধৈর্য ধরে আমাদের ডিজাইনগুলো দেখেন আর আমার দোকানে এসেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবে। 6 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য অনেক বড় সুখবর, 6 পিস নিলে হোলসেল প্রাইস পাবেন। দেখেন কোয়ালিটি দেখেন 100% রং কস গ্যারান্টি। দেখেন এটা কিন্তু ডিপ বেগুনি আর রানী কালার, কালারগুলো কিন্তু অনেক সুন্দর। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক করবেন বা মেসেঞ্জারে নক করবেন। এবং কালারটা অনেক সুন্দর কালারটা। এখন আরেকটা কালার দেখা দিচ্ছি, এ দেখেন যারা নেবেন আমাদের স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে অনেক ধরনের ডিজাইন আছে, আরো অনেক ব্লকের, বুটিক্সের, স্ক্রিন প্রিন্টের, আড়ং কটনের অনেক ধরনের ড্রেস আছে, তারা কিন্তু আপনারা নিতে পারবেন। আপনার চাইলে পরে আমাদের ছবি পাবেন, প্লাস আমাদের পেজে কিন্তু অনেক ধরনের ডিজাইন আছে, দেখতে পারবেন। এছাড়াও আমাদের অনেক পার্সোনাল অনেক ডিজাইন থাকে, আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করলে কিন্তু ডিজাইনগুলো পেয়ে যাবেন। এ দেখেন আরেকটা কন্ট্রাস্ট, এটা কিন্তু কামিজটা রানী কালার, সেলাওনা জলপাই। এই দেখেন অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট। আরেকটা দেখেন রানী আর জলপাই, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, দেখছেন একদম ফুল বডি কিন্তু কাজ করা, 100% রং কস গ্যারান্টি।
দেখেন আরেকটা কোয়ালিটির আরেকটা, এদিকে 5টা 6টা করে কালার করা আমাদের। এই দেখেন রং কস 100% গ্যারান্টি। 6 পিস নিলেই কিন্তু আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আমাদের দোকানে এসে নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন 100% রং কস গ্যারান্টি। তার একটা আমাদের ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা দেখা যাচ্ছে অনেক আপনারা অন্য ডিজাইনটা আমরা করি, অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন এটা নিচে প্যানেলটা দেখছেন, আমাদের সব কিছুই কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে। আমি ব্যাক সাইডে দেখা দিচ্ছি। দেখেন গলাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, নিচে প্যানেলটা কাজ করা, হাতাটা দেখা দিচ্ছি, এই হাতাটা কিন্তু ফুলাতা, হ্যাঁ হাতাটা ফুলাতা। এই যে ওনাটা দেখা দিই, সবাই ওনাটা ধৈর্য ধরে দেখেন। ওনারা ডিজাইনটা কিন্তু এটা একটু ব্যতিক্রম। এ দেখেন এটা কিন্তু মাঝখান দিয়ে কাজ করা, দুই পাশে কিন্তু পাইপিং করা এবং এখানে কিন্তু ঝুল করা আছে, ঠিক আছে। আর আমাদের ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে। এই আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটাও অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখেন অনেক সুন্দর ডিজাইন, মাস্টার আর হলো ব্লু কালার, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, দেখেন অনেক সুন্দর। এটি কিন্তু ব্যাক পার্টটা দেখা দিই, এই দেখেন ব্যাক পার্টটাও কিন্তু আমাদের কাজ করা, নিচে প্যানেল করে কাজ করা আছে, ঠিক আছে। এই যে প্যান্টটা, হাতাটা, ওনাটা দেখাই দিচ্ছি। ওনাটাও কিন্তু দেখেন অনেক সুন্দর ঝুল করে পাইপিং করে আমরা কাজ করে থাকি। এটা কিন্তু আমাদের ভাইরাল ডিজাইন, অনেক রানিং, অনেক রানিং প্রোডাক্ট এটা। এখানে আরেকটা কোয়ালিটি দেখা যাচ্ছে, এটা একদম নতুন ডিজাইন, একদম 100% রং করে একবার ইউনিক ডিজাইন। এটা এই সপ্তাহে আমাদের এটা ডিজাইনটা করছি। দেখেন গলাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, গলাটা ব্লক, এখানে প্যানেলে কাজ করা। ওনাটা দেখা দিচ্ছি, এই দেখেন রং কস কিন্তু 100% গ্যারান্টি পাবেন। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। 6 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর একটা কথা বলি, যে কোনো এখান থেকে যে 6 পিস নিতে হবে এমন কোনো কথা নেই। আমাদের পেজে যেগুলো দেখবেন ওখান থেকে 6 পিস নিলেই কিন্তু আপনি হোলসেল প্রাইস পেয়ে যাবেন। একটা আইটেম নিতে হবে এমন কোনো কথা নেই। এই দেখেন এটা বিস্কিট আর লাল, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, জলপাই কন্ট্রাস্ট আছে, অনেক সুন্দর কোয়ালিটি ফুল রং, 100% রং কস গ্যারান্টি। এটা একটা কালার, এটা তিনটা কালার, তিনটা কালার দেখা দিচ্ছি। এখানে এটা আরেকটা কালার, এটা রান জলপাই আর ডিপ সবুজ, হ্যাঁ অনেক সুন্দর কন্ট্রাস্টটা দেখেন, ঝুল করা সবগুলাই কিন্তু পাইপিং করে ঝুল করা আছে। দেখেন রং কস 100%। যারা হোলসেল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। লাস্ট কালারটা দেখা দিচ্ছি। আমাদের ডিজাইন কিন্তু আর অনেক ডিজাইন আছে, আমাদের পেজে নক করলে আপনারা পেয়ে যাবেন। এ দেখেন এই কামিজটা, ওনারা দেখেন অনেক সুন্দর ডিজাইনটা, কোয়ালিটি ফুল, 100% রং কস গ্যারান্টি। দেখেন ওনাটা কিন্তু পুরো 2.5 গজ হবে, ওনার পাইপিং ঝুল করে কাজ করা আছে, প্যান্টটা পুরো 2.5 গজ, হাতা ফোলাতে হবে। এই দেখেন কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন, মাঝখানে একটা ডিজাইন আছে, এখানে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।